কেমন আছেন সবাই? আজকে আমি একটু সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা যখন ডিপ্রেশনে ভুগি, হ্যাঁ, তখন কি আমরা সেটা উদ্ঘাটনের চেষ্টা করি কিনা, মানে কেন আমরা ডিপ্রেসড হচ্ছি, তারপর আমরা কনসালটেন্সি নেই কিনা, সাইকোথেরাপি নেই কিনা, আমি অত দূর কেন যাচ্ছি, আমরা নিজে নিজেই ভালো থাকার চেষ্টা করি কিনা, সেই ডিপ্রেশন থেকে, সেই মন খারাপ থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করি কিনা। নিজেকে নিজে সাহায্য করা সেটাই সবচেয়ে বড় সাহায্য। নিজেকে ভালোবাসা, যেটা খুবই কঠিন। আপনি আরেকজন মানুষকে ভালোবেসে জীবনও দিয়ে দিতে পারবেন, আপনি হয়তো সুইসাইড করে মরে যেতে পারবেন, পুরোটা জীবন আপনি একা কাটিয়ে দিতে পারবেন, কষ্টের মধ্যে বিলীন হয়ে যেতে পারবেন, কিন্তু নিজেকে ভালোবাসা সারা জীবনেও আপনি হয়তো নিজেকে ভালোবাসতে পারবেন না। এটা খুবই টাফ জব, আমরা পারি না, আমরা অনেকেই পারি না। যারা পারে তারা তো পারেই, তারা হ্যাপি থাকে। এই যে বললাম হ্যাপি থাকে, এই সুখ আসলে কি? সুখ হচ্ছে নিজের মধ্যে, নিজের মনের মধ্যে। আপনি আপনার ফেভারিট কোনো খাবার খেলেন লাঞ্চে বা ডিনারে, বা ব্রেকফাস্টে আপনি হয়তো এক কাপ চা বানালেন খুবই মজা করে, সেটা রং চা হতে পারে, দুধ চা হতে পারে, গ্রিন টি, হোয়াটএভার, কফি বানালেন, সেটা খেয়ে আপনি সুখ পেলেন, শান্তি পেলেন, তাই না? তো এই যে ছোট বিষয়, আপনি হয়তো মর্নিং ওয়াকে গেলেন কিংবা আপনি হয়তো ইভিনিং ওয়াকে গেলেন, আপনি রাতেও হাঁটতে পারেন। আপনার বাসার পাশে পার্ক থাকতে পারে, নাও থাকতে পারে, হোয়াটএভার। আপনি একটু ছাদে গিয়ে হাঁটতে পারেন, আপনি একটু ফুটপাত দিয়ে হাঁটতে পারেন, মানে অপশন তো রয়েছে অনেকগুলো। আপনি ঘুরতে যেতে পারেন। ঘুরতে গেলে আমরা মনে করি যে অনেক টাকা পয়সা লাগে, কিন্তু বিষয়টা ঠিক না। ধরুন আপনার হাতে অল্প টাকা রয়েছে, তো আপনি কিভাবে ঘুরতে যাবেন? আপনি আপনার বাসার পাশে একটা শপে যেতে পারেন, কিছু কিনলেন, কিছু খেলেন, এক কাপ কফি হতে পারে, সেটা একটা স্যুপ হতে পারে, একটা জুস হতে পারে, মানে এমন কিছু একটা করলেন আর কি। বা একটু দেখা গেল যে হয়তো একটা লাইব্রেরিতে গেলেন, একটা বইয়ে একটু চোখ বুলালেন, পড়তেও হবে না, একটু বইগুলো ছুঁয়ে দেখলেও না মন ভালো লাগে। আপনি যদি গান পারেন, আপনি গান গাইলেন, গান শুনতে পারেন।
মুভি দেখতে পারেন। এখন তো অনেক ওয়ে আছে, ল্যাপটপ, ডেস্কটপ, সিনেমা হলে গিয়ে যে দেখতে হবে এমন কোনো কথা না, মোবাইলেও দেখতে পারেন। আপনার প্রিয় কোনো পারফর্মার থাকতে পারে, তার কোনো একটা পারফরমেন্স দেখতে পারেন, একটা কনসার্টে যেতে পারেন, ছবি আঁকতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কাছের কোনো মানুষ, সে আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, নাও হতে পারে, কোনো বন্ধু, আপনার কোনো বোন, কাজিন, তার সাথে আপনার মনোকষ্ট, আমি আবার বলছি, মনের যে দুঃখটা কেন হচ্ছে সেটা যদি আপনি বুঝতে পারেন, তখন তার সাথে শেয়ার করতে পারেন যে আমার এই সমস্যা হচ্ছে, যাকে আপনি ওয়েল উইশার ভাববেন। এমন না যে হয় কি যে আমরা অনেক সময় খারাপ সময়ে ভুল মানুষের সাথে শেয়ার করি, আমরা অনেক সময় বুঝতে পারি না। দেখা যায় এমন একজন মানুষকে বলছি, এমন একজন মানুষের উপর ডিপেন্ড করছি, সে উল্টো আরও হিতে বিপরীত, মানে আমার জন্য বা আমাদের জন্য নেগেটিভ হলো, মানে যতটুকু আমি খারাপ আছি তার চেয়ে আমি আরও ডাউন হয়ে গেলাম। ঠিক আছে, এটা করা যাবে না, মানুষ কিন্তু চিনতে হবে। তো আমরা অনেক সময় মানুষ চিনতে পারি না, আমরা কেন কষ্ট পাই। এখন দেখা যায় বেশিরভাগ সময়ই মানুষ হচ্ছে কাউকে ভালোবেসে কষ্ট পায়। দেখা গেল আপনি ভালোবেসেছেন, আপনি একদম মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, কিন্তু সেই মানুষটা ফ্রড। এখানে আপনার কিন্তু কোনো দোষ নেই। আপনার দোষ হচ্ছে আপনি সহজ সরল, আপনি বিশ্বাস করেছেন, এটা আপনার নেচার, আপনি সহজে সবাইকে বিশ্বাস করেন। সে এই সুযোগটা কাজে লাগিয়ে আপনার সাথে প্রতারণা করেছে। যে মানুষটা আপনাকে ঠকালো, আপনি কেন তার জন্য খারাপ থাকবেন? সে ভালো আছে, সে হয়তো আরও মানে কারোর সাথে লাইফ এগিয়ে নিয়েছে, তার জীবনে আরও 5টা মেয়ে থাকতে পারে, 5টা ছেলে থাকতে পারে, হোয়াট এভার। কিন্তু আপনি থেমে আছেন, আপনার লাইফ আগাচ্ছে না, এটা কেন হবে? আপনি নিজেকে ভালোবাসুন না, আপনার বাবা মাকে ভালোবাসুন, আপনার অন্য কোনো প্রিয় মানুষ থাকতে পারে দুনিয়াতে, তাকে ভালোবাসুন, আপনার পছন্দের কাজ করুন, দেখবেন এমনিতেই ভালো থাকবেন। তো ভালো থাকা হচ্ছে নিজের মনের মধ্যে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের কাজকে ভালোবাসতে হবে, এমন কিছু করতে হবে যেটাতে আপনার মন প্রফুল্ল হয়। ক্রিয়েটিভ ওয়ার্কটা আমি বেশি প্রেফার করি, সেই ক্ষেত্রে ক্রিয়েটিভ কোনো কিছু করতে পারেন যদি আপনার আগ্রহ থাকে। আর যদি আপনি ক্রিয়েটিভ ওয়ার্কে সরাসরি যুক্ত না থাকতে পারেন, আপনি কিছু দেখতে পারেন, মানে গান শুনতে পারেন, মুভি দেখতে পারেন, একটা মঞ্চনাটক দেখতে পারেন, একটা সুন্দর একটা জায়গায় গিয়ে সেই প্রকৃতিটা উপভোগ করতে পারেন।
ছাদে যেতে পারেন, ছাদে গিয়ে একটু খোলা হাওয়াতে একটু শ্বাস নিতে পারেন, একটু মেডিটেশন করতে পারেন, যোগা করতে পারেন, হাঁটার কথা তো বলেছি। তো ভালো থাকার জন্য অনেক কিছু আছে, শপিং করতে পারেন। একটা আপনার খুবই ফেভারিট কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে পারেন। আপনার মাকে বলতে পারেন যে মা, আমার জন্য একটা আমার ফেভারিট কোনো কিছু রান্না করো। আপনারা লাকি যাদের ফ্যামিলি আছে। আমি প্রায় 4.5 বছর ধরে যে ট্রমার মধ্যে আছি, অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। তো আমি সেটাও কাটিয়ে উঠছি বা কাটিয়ে ওঠার চেষ্টা করি। বা আমার জীবনে আগেও ব্যক্তিগত জীবনে যেসব সমস্যা গিয়েছে আমি কাটিয়ে ওঠার চেষ্টা করি। হ্যাঁ, আমি লাকি বলবো, কারণ আমি বিপদের সময় একজন বা দুজন, মানে খুব বেশি না, একজন দুজন কাছের বন্ধু পেয়েছি, বা যারা আছে তাদের সাপোর্ট পেয়েছি, তাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো ভুল মানুষ করবেই, সেটা নিয়ে আসলে আফসোসের কিছু নেই, কিন্তু ভালো তো থাকা লাগবে, বেঁচে থাকা লাগবে। আর এটার জন্য হচ্ছে সহজে কাউকে বিশ্বাস করা যাবে না, এটা একটা। কিন্তু কাউকেই বিশ্বাস করবেন না, আস্থা রাখবেন না তা না। তখন দেখা যাবে যে সত্যিকারের একজন মানুষ হয়তো আপনাকে ভালোবাসে, সে আপনার জীবনে এসে হয়তো চলে গেল, কারণ আপনি তাকে গুরুত্ব দিলেন না। সেটা হওয়া যাবে না। আর কষ্ট যদি পেয়েই যান, প্রতারণার শিকার যদি হয়েই যান, পছন্দের কাজগুলো করুন। মানে সুইসাইড টেন্ডেন্সি আনা যাবে না মনের মধ্যে যে আমি ওই মানুষটার জন্য মরে যাব। কিন্তু যে মানুষটার জন্য আপনি মরে যেতে চাচ্ছেন সে তো দিব্যি আছে, তার কোনো সমস্যাই নেই জীবনে, সে বিন্দাস আছে। তো আপনিও বিন্দাস থাকুন, ভালো থাকুন। আর জীবন একটাই, পছন্দের কাজ করুন, ভালো থাকুন, পড়াশোনা করুন, তারপর ভালো কাজ করুন। আচ্ছা, মানুষকে ডোনেট করতে পারেন, এটাও কিন্তু মানে মানবিক দিকগুলো যেগুলো, আপনি একটা মানুষের মন ভালো করতে পারেন, একটা মানুষকে ডোনেট করতে পারেন, হ্যাঁ, একটা মানুষকে রাস্তা পার করিয়ে দিলেন, হতে পারে না, কত কিছুই তো হতে পারে। তো আমি এই কয়েকটাই বললাম, আরও আছে, অনেক কিছুই আছে, আপনার যেটা ভালো লাগে। তবে অবশ্যই ভালো কাজ করা লাগবে। আপনি দেখা গেল যে আপনি খারাপ আছেন, খারাপ মুহূর্ত পার করছেন, কিন্তু আপনি ড্রাগ এডিক্ট হয়ে গেলেন, সেটা করা যাবে না। ভালো কিছু করুন। একটা সার্কেল তৈরি করতে পারলে ভালো, ওখানে আপনি আড্ডা দিতে পারেন, আপনার মন ভালো থাকবে। একদমই কেউ না থাকলে একা একা হেঁটে আসুন, তাতেও আপনার মন ভালো হবে। তো ভালো থাকার জন্য খুব বেশি কিছু লাগে না, অল্প অল্প কিছু লাগে। আর সুন্দর মন যাদের, তারা আলটিমেটলি আমি মনে করি কষ্ট পেলেও আলটিমেটলি তারা ভালো থাকে। হ্যাঁ, কারণ তাদের একটা সান্ত্বনা থাকে যে তাকে হয়তো কেউ ঠকিয়েছে, কিন্তু সে কাউকে ঠকায়নি। তো ভালো থাকুন, আমি চাই আপনারা সবাই ভালো থাকুন।